আমি নতুন ঘর পাইছি। আমি যা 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 পুড়ে গেছিল সব কিছু আমি পাইছি।
দুটো যে পাল্লে আছে বুঝছেন, আর গেলাস আছে। চোখের সামনে ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে যায়, অসহায় হয়ে পড়ে মা ছেলে। মানুষের বাড়িতে রাত কাটতো খেয়ে না খেয়ে। তাদের যখন বিস্তারিত জানতে পারি তাদের বাড়িতে যাই এবং তাদের নিয়ে পোস্ট করলে 90,000 টাকার ব্যবস্থা হয়। চলুন আজকে দেখি তাদেরকে আমরা কি কি উপহার তারা পেল এবং কি কি উপহার আমরা দিলাম। যেখানে ছাই হয়ে পড়েছিল সেখানে আজকে রঙিন টিনের ঘর উঠেছে। বেশ কয়েকদিন কাজ করার পর নতুন রঙিন ঘর এবং বারান্দা সহ তৈরি হলো। এরপর চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে সেই বৃদ্ধ মায়ের জন্য একটা কাপড়, ছেলের জন্য একটা গেঞ্জি এবং একটা লুঙ্গি এবং তার অসহায় ভাতিজার জন্য একটা গেঞ্জি, একটা প্যান্ট এবং একটা সুন্দর বিছানার চাদর কিনলাম। এরপর চলে গেলাম হাঁড়ি পাতিলের দোকানে। সেখানে গিয়ে থালা, বাসন, মগ, জগ, বালতি, হাঁড়ি পাতিল যা যা লাগে একটা সংসারে পুরো জিনিস আমরা কেনাকাটা করলাম। এরপর চলে আসলাম মাছের দোকানে। মাছের দোকানে এসে 5 কেজি ওজনে একটা বড় মাছ কিনলাম। এরপর চলে এলাম চাউলের দোকানে। এক বস্তা চিকন দেখে চাউলও কেনা হলো। এরপর ল্যাপ তোষকের দোকানে এসে একটা তোষক, একটা ল্যাপ, দুইটা বালিশ কেনা হলো। কারণ একটা বাড়ি যখন পুড়ে যায় সব কিছুই কিন্তু শেষ হয়ে যায়। এরপর চলে আসলাম খাটের দোকানে। খাটের দোকানে গিয়ে বেশ কয়েকটা খাট দেখার পর একটা সুন্দর দেখে খাট পছন্দ হলো, আমরা সেই খাটটা কিনলাম, কারণ এই খাটে মা ছেলে ঘুমাবে। সব কিছু কেনাকাটা শেষে আমরা একে একে সব মালামালগুলো গাড়িতে তোলা হচ্ছে। অনেক সময় লেগেছে আজ কেনাকাটা করতে। এরপর চলে আসলাম সেই খালার বাড়ির আঙিনায় নতুন ঘরে চলছে বিছানা সাজানোর কাজ। নতুন ঘর, নতুন বিছানা, সত্যি অন্যরকম লাগছে তাদের। এক অন্যরকম ঘর নতুন সাজে সেজেছে।
আগে আসিলাম অশান্তি, এখন আমরা আনন্দ আছি, খুশিতে আছি। ঘর বাড়ি পুরা যায় আমরা কোনে খাট পাইছি, ঘর পাইছি, তারপর মাছ পাইছি, মেলা কিছু পাইছি। কেনা হারি নাই, গরিব মানুষ, কেনা হারি নাই, ওই মানুষে দিয়েছে তাই খাইছি।
কি কোটা হারমোনি অত বড় মাছ আমার খুব শান্তি ঠেকতেছে, খুব ভালো ঠেকতেছে আমার। না যারা দিছে তাকে নিয়ে আমি সবসময় দোয়া করব। দিন যেতে আমার ছেলে আমি শান্তিতে ঘুম পাড়া পারব ঘরের মধ্যে।
ভাতের ডিশ, পাইলারি, সরবেশ মরবেশ, জগ, মানে মোটামুটি যা লাগে আমরা কিনছি। আমরা গত কয়েকদিন আগে এই মালেকা খালা এবং তার প্রতিবন্ধী ছেলে মোহাম্মদ আলীকে নিয়ে পোস্ট করেছিলাম। আর তার বাড়িঘর চোখের সামনে পুরো শেষ হয়ে যায়, একদম নিঃস্ব হয়ে পড়ে পরিবারটি। মানুষের বাড়িতে রাত কাটাতো এবং যে যা দিত তাই খেয়ে চলার চেষ্টা করছিল। তো আমরা যখন পোস্ট করে দেশ এবং দেশের বাইরে থেকে সবাই মিলে 90,000 টাকা পাঠায়, সেই টাকাতেই ঘরে রঙিন টিন, বারান্দা রঙিন টিন হলো 33,600 টাকা, তিনটা জানালা একটা দরজা আছে 5,500 টাকা এবং নাট স্ক্রু হেয়াজবল কবজা সহ সব হলো 3,000 টাকা এবং এই মালামাল আনতে গাড়ি ভাড়া হলো 1,500 টাকা এবং 17 পিস খুঁটি আছে 5,600 টাকা, মিস্ত্রি মজুরি হলো 900 টাকা এবং কাঠ আছে 11,800 টাকা। একটা নতুন খাট 5,300 টাকা, ল্যাপ তোষক বালিশ হলো 4,000 টাকা, এক বস্তা চাল হলো 1,700 টাকা কাটারি ভোগ। এছাড়াও একটা মাছ আছে 5 কেজি 1,100 টাকা। নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আছে হলো 2,000 টাকা এবং তিনজনের 3 সেট পোশাক, একটা বিছানার চাদর হলো 3,100 টাকা, হাঁড়ি পাতিল মানে সমস্ত যা বালতি জগ মগ হলো 2,500 টাকা এবং ভাড়া 350 টাকা। এই 90,000 টাকা হলো আমাদের খরচ। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সেই মানুষগুলোর প্রতি যারা তাদের পাশে দাঁড়িয়েছিলেন। হয়তো দিন শেষে তারা একটু হলে আরামে ঘুমাতে পারবে, কারণ এখন তাদের রাত কাটতো মানুষের বাড়িতে। তো এই জন্য কৃতজ্ঞতা সবার প্রতি যারা এই খালা এবং খালার ছেলের পাশে দাঁড়িয়েছিলেন। তাদের একটা স্বপ্ন পূরণ হলো, শেষ থেকে আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু করলো।